ফেসবুক খুশির খবর দিল, ফেসবুকের ভিডিও এডিটিং করার ঝামেলা একেবারে শেষ। সুপ্রিয় দর্শক, এতদিন আমরা ফেসবুকে বা ইউটিউবে বা টিকটকে যে ভিডিওগুলি আপলোড করতাম, সেই ভিডিওগুলি আমরা অনেকেই, বেশিরভাগ মানুষই ক্যাপকাট ব্যবহার করে ভিডিও আপলোড করতাম। আর ক্যাপকাট এই জিনিসটা যখন বুঝতে পারে যে তাদের অনেক জনপ্রিয়তা রয়েছে, মানে বেশিরভাগ মানুষই ক্যাপকাট ব্যবহার করছে, তারা করলো কি, ক্যাপকাটের বেশিরভাগ টুলসই কিন্তু মানে পেইড ভার্সন করে দিল, ফ্রিতে ব্যবহার করা যায় না। ক্যাপকাট দিয়ে বর্তমানে আপনি অনেক কিছুই ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, বেশিরভাগই টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হয়। তো এই যে ক্যাপকাটের একটা ঝামেলা, এর কারণে কিন্তু অনেকেই ক্যাপকাট ব্যবহার করতে পারছেন না, ইনশট ব্যবহার করতেন, কিন্তু ইনশট দিয়ে আবার ক্যাপকাটের মতো প্রো লেভেলের ভিডিও এডিটিং করা যায় না। তো এই বিষয়গুলি চিন্তা ভাবনা করে ফেসবুক সরাসরি তাদের ক্রিয়েটরদের জন্য বা তাদের যারা ব্যবহারকারী রয়েছে তাদের জন্য ভিডিও এডিটিং অ্যাপস নিয়ে আসছে, তাও আবার সেটা ফেসবুকের সাথে যুক্ত করে দিয়েছে। সেটার নাম দিয়েছে তারা Edits। আপনি এই Edits ব্যবহার করে ফেসবুকের জন্য যে কোনো প্রো লেভেলের ভিডিও আপনি এই ফেসবুক দিয়েই এডিটিং করতে পারবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তো কিভাবে এই Edits ব্যবহার করবেন, কিভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ বিস্তারিত বিষয় দেখাচ্ছি। শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। এখান থেকে দেখতে পারবেন এই যে উপরের দিকে দেখেন 3 ডট মেনু রয়েছে বা আপনার প্রোফাইল ছবি, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পাবেন Edits, আপনি সরাসরি এই Edits এর উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোর থেকে আপনার এই এডিট অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। আমি এই ইনস্টল উপরে ট্যাপ করে দিলে কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পর এই এডিট অ্যাপসটা আপনার ইনস্টল হয়ে গ্যালারিতে চলে যাবে, অর্থাৎ আপনার অ্যাপস স্টোরে চলে যাবে। তো ওইখান থেকে অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনার ফোনে ইনস্টাগ্রাম অ্যাপস ডাউনলোড করা থাকতে হবে এবং আপনার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। মূলত এই Edits চলবে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে। ফেসবুক অ্যাকাউন্ট থাকা লাগবেই, আছেই, পাশাপাশি আপনার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে দেখেন এডিট এন্ড ইনস্টাগ্রাম অ্যাপস, অর্থাৎ এই এডিট অ্যাপসটা সরাসরি ইনস্টাগ্রাম অ্যাপসে যুক্ত হবে। ইনস্টাগ্রাম অ্যাপস না থাকলে Edits ব্যবহার করতে পারবেন না, আর যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না থাকে তারপর আপনি Edits ব্যবহার করতে পারবেন না। তো এইখান থেকে আমি সরাসরি ওপেন বাটনে ট্যাপ করব, কারণ এটা ডাউনলোড হয়ে গেছে। ট্যাপ করার পর এইখান থেকে আমাদেরকে ইনস্টাগ্রাম আইডি লগ ইন করে নিতে হবে। এই Edits এর মধ্যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেব। যদি আপনার ফোনে ইনস্টাগ্রাম অ্যাপস ইনস্টল করা থাকে, সেই অ্যাপসে যদি একটা আইডি লগ ইন করা থাকে, সেই আইডিটা এখানে দেখাবে, নয়তো পাসওয়ার্ড নাম্বার চাইতে পারে। তো আমি এখন এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার কিছুক্ষণের মধ্যেই আমাদের এডিট অ্যাপস ওপেন হয়ে যাবে। এইখানে দেখেন আমরা ওই যে ক্যাপকাটের যে প্লাস আইকনে ট্যাপ করে ভিডিও নেই বা ইনশটে গিয়ে প্লাস আইকনে ট্যাপ করে ভিডিও এখানে ইনপুট করি, এখানে যে প্লাস আইকন রয়েছে আমরা এই প্লাস আইকনে ট্যাপ করলে সরাসরি আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে মানে প্রথমবার করছি তো সেই জন্য এখান থেকে অ্যাক্সেস দিতে হচ্ছে। তো এখান থেকে আমি করবো কি, আমি যেই ভিডিওটা এডিটিং করতে চাচ্ছি ওই ভিডিওটা এখানে সিলেক্ট করবো। আমি এই ভিডিওটা এডিটিং করব। তো ভিডিওর উপর ট্যাপ করে এই যে দেখেন পরে দিকে যে এখানে টিকমার্ক আইকন রয়েছে, আমি যদি এটার উপর ট্যাপ করি তাহলে এটা আমাদের এখানে ইনপুট হয়ে যাবে। এখন এটাকে আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো ছোট বড় করে নেব। তবে এখানে শুধুমাত্র রিলসের সাইজ ভিডিও আপনি এডিটিং করতে পারবেন, এছাড়া আদার্স কোনো সাইজ পাবেন না। তো এখান থেকে দেখেন এই যে আমরা কাটাকাটি করলে এই যে এটা ব্যবহার করে কাটাকাটি করব, ভলিউম এটা, স্পিড এটা। তারপরে এইখানে আপনারা যে ক্যাপকাট দিয়ে যেভাবে এডিটিং করতেন বা ইনশট দিয়ে যেভাবে ভিডিও এডিটিং করতেন সেম টুলস গুলো এখানে পাবেন। এখান থেকে আপনি ভিডিওর নয়েজ রিমুভ করতে পারবেন। এই যে দেখেন এই যে ভয়েস ইনহ্যান্স নামে অপশন রয়েছে, যদি আমি এটার উপর ট্যাপ করি তাহলে দেখেন
তুমি আমার।
এই যে আমি নয়েজটা এখান থেকে রিডিউস করে দিলাম, এখান থেকে ভয়েসটা এনহ্যান্স করে দিলাম। এতে করে হলো কি আমার ভিডিওতে যে বাইরের আশেপাশের সাউন্ডগুলো ছিল সেগুলো রিমুভ হয়ে যাবে, শুধু আমার কথাটাই সুন্দর শোনাবে। তো এইভাবে এখানে আরো টুলস আছে, এই টুলসগুলি আপনারা ব্যবহার করে আপনাদের ইচ্ছা মতো আপনাদের যেভাবে প্রয়োজন ঠিক সেভাবেই কিন্তু ভিডিও এডিটিং করে নিতে পারেন। তো এখন এখানে কিভাবে এডিটিং করতে হয় সেটা তো আপনাদেরকে দেখানোর প্রয়োজন নেই, কারণ যারা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে কাজ করেন তারা ভিডিও এডিটিং করতে পারেন। তবে এই সুবিধা যে ফেসবুক নিয়ে আসছে এই ইনফরমেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি মনে হয় যে উপকার হয়েছে তাহলে ভিডিও শেয়ার করবেন, আরো পাঁচটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, আপনি অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন, কেননা আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। সুপ্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।